আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের আলোচ্য বিষয় হলো কোরআন হাদিসের আলোকে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত করো। এ ব্যাপারে কোরআন হাদিসের আলোকে কি বলে সেই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনুন নাসিহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে কেমন রাখছেন? আলহামদুলিল্লাহ। ভালো রাখার মালিক কে? আমাদের অধিকার, আমাদের বেঁচে থাকা সবকিছু নিশ্চিত করবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য। শুধু এই হেদায়েত দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য, দুনিয়ার জন্য। কি বলেন, ঠিক কি না? আর সবচেয়ে আল্লাহ তাআলা যে জিনিসটা করছেন, প্রত্যেক জামানায় নবী রাসূল পাঠাচ্ছেন, তাদের রাষ্ট্রের যে ভাষা ছিল, ওই সময় যে জাতির ভাষা ছিল, সে ভাষা দিয়ে, কারণ একটাই, আপনি যাকে দাওয়াত দিচ্ছেন, যাকে আপনি আইন বোঝাবেন, সে আপনার দাওয়াত আর আইন বুঝতেছে কিনা, এটা হলো বড় বিষয়। কি বলেন? এই জন্য সবার অধিকার নিশ্চিত করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে, রাষ্ট্র থেকে শুরু করে রাষ্ট্রের সর্বনিম্ন পর্যন্ত যারা রাষ্ট্রের বিভিন্ন কাজে নিয়োজিত, সবার সাথে ভালোবাসা তৈরি করা। আর এই ভালোবাসার দ্বারা আসবে সর্বপ্রথম নিরাপত্তা। কি বলেন? মানুষের ভেতর যদি ভালোবাসা থাকে, নিরাপত্তার জন্য কি বাহিনী লাগবে? কোনো কিছু লাগবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক জামানায় নবী রাসূল পাঠাইছি তাদের রাষ্ট্রীয়, তাদের জনগণের ভাষা বোঝার এবং মানার, তাদের সাথে দিলের সাথে একটা সম্পর্ক হওয়ার মতো গুণ উভয়কে দিয়ে। আর নবী রাসূলরা প্রথম করছেন সমাজ, সমাজ এবং ফ্যামিলিতে ভালোবাসা তৈরি করছেন। আজকে ফ্যামিলিতে অস্থিরতা, রাষ্ট্রতে অস্থিরতা, বিভিন্ন জায়গায় অস্থিরতা, এর কারণ একটাই, মানুষের মানুষের প্রতি ভালোবাসার এখন দূরত্ব অনেক বেশি। কি কথা সত্য না মিথ্যা? এই জন্য আইন আর বাহিনী দিয়ে সবকিছু হয় না। রাষ্ট্রের উচিত, রাষ্ট্রতে যারা, রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের উচিত মানুষের সাথে সম্পর্ক করা, মানুষের অধিকার নিশ্চিত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পর যখন দেখলেন আউস আর খাজরাজ দুইটা গোত্র দীর্ঘদিন ধরে তারা প্রতিশোধের রাজনীতিতে লিপ্ত, আল্লাহ রাসূল তাদের মাঝে মাঝে থেকে প্রতিনিধি নিলেন এবং তাদেরকে কিছু দিনে সহি বুঝ দিলেন এবং তাদেরকে বললেন, তোমরাই পারবা তোমাদের গোত্রীয় বংশীয় যে বহুদিনের প্রতিশোধের যে একটা খেলা চলতেছে, এটাকে বন্ধ করার। আল্লাহ রসুল সর্বপ্রথম ভালোবাসা দিলেন সমাজ এবং ফ্যামিলিতে, এবং সেই সাথে গোত্রীয় নেতা এবং বিভিন্ন উপত্যকার নেতা তাদেরকে ডাকলেন। আর এর দ্বারা হইল কি, বিভিন্ন গোত্রের ভিতর বিভিন্ন জায়গায় যে বিভিন্ন প্রতিশোধের একটা লীলা খেলা চলতেছিল, এটা খুব অল্প দিনের ভিতর বন্ধ হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা যে নবীকে যে সমাজে পাঠাইছেন, প্রথম আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছেন যে তুমি জনগণ রক্ষক না, ভক্ষক না, তোমরা নবী রাসূল যাদেরকে আমি পাঠাচ্ছি জনগণের সাথে ভালোবাসা দেয়, ভালোবাসা দিয়ে তাদেরকে দিনমুখী করা। এই জন্য আমরা রাষ্ট্র সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যারা দায়িত্বে আছেন তাদেরকে আমাদের এটা চাওয়ার অধিকার আছে যে প্রত্যেক জনপদে ভালোবাসা নিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে আর তাদের যে দৈহিক চাহিদাগুলো আছে এই চাহিদাগুলো মেটানো, মানুষের বাঁচার অধিকার, নিরাপত্তা, চলাফেরার বিঘ্নতা এগুলো যেন না ঘটে, এগুলো নিশ্চিত করতে হবে আগে। আমরা আইন আর প্রশাসন দিয়ে যদি সবকিছু চালাইতে চাই, রাষ্ট্রের ভিতর অস্থিরতা আরো বেড়েই যাবে। এই জন্য সংখ্যালঘু এটা কোনো শরীয়তের শব্দ না, এবং কি বাংলাদেশের সংবিধানেরও শব্দ না। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। একটা দেশের সার্বভৌমত্ব যারা মেনে নেবে, যারা রাষ্ট্রের আইন অনুযায়ী চলবে, রাষ্ট্রতে বিভিন্ন কর দেবে, তারা সবাই ওই রাষ্ট্রের মালিকানা। অতএব উপজাতি বা বিভিন্ন ছোট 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 গোত্রের ব্যক্তি বলে তাদেরকে ছোট না করে, এই আমরা যে এখন বর্তমানে বিরাজমান পাহাড়ের অস্থিরতা, এর জন্য সবচেয়ে বড় দায়ী আমাদের রাজনীতিবিদরা এবং সেই সাথে রাষ্ট্রীয় যারা কর্মকর্তা এবং বড় বড় পদে যারা আছেন, এনাদের উচিত এই উপজাতি এই শব্দগুলো না বলে, পাহাড়ি না বলে আমাদের বাংলাদেশে সম্বোধন করে তাদের ভিতর আগে অধিকার নিশ্চিত করা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের চাওয়া পাওয়াগুলো দিল থেকে শোনা এবং সেই সাথে তাদের সাথে তাদের যে বিভিন্ন যে সমস্যা জর্জরিত তাদের মাঝে থেকে প্রতিনিধি বাছাই করে তাদের মাধ্যমে এগুলো সমাধান করা। এখন আমরা যদি সব আইন আর প্রশাসন দ্বারা সবকিছু করতে চাই, এটা কখনো ঠিক করা সম্ভব হবে না। কি হবে? এই জন্য আমাদের উচিত রাষ্ট্রের কাছে আমাদের দাবি, পাহাড়ের যে সমস্যাগুলো আছে এগুলোকে সমাধান করার জন্য তাদের পক্ষ থেকে বিভিন্ন গোত্র থেকে প্রতিনিধি তৈরি করে বাঙালি আর উপজাতি এই শব্দগুলো না ব্যবহার করে বরঞ্চ তাদেরকে চট্টগ্রামের অধিবাসী বলে যে তাদের অধিকার কি, তাদের চাওয়া পাওয়া কি কি, এইগুলো শুনে এগুলো নিশ্চিত করা আর তাদের মাঝে থেকে প্রতিনিধি তৈরি করা। এতে হবে কি, ওই সেনাবাহিনী সেনাবাহিনী আমাদের রাষ্ট্র রক্ষার জন্য, কোনো জাতিকে রক্ষা, ছোট কোনো বড় কোনো জাতিকে তারা আলাদাভাবে রক্ষা করবে এমনটা না, তারা রাষ্ট্রকে সবসময় নিরাপত্তা দেবে, এটাই হচ্ছে সেনাবাহিনীর সর্বোচ্চ কাজ। এখন সেনাবাহিনীকে যদি রাস্তা রাস্তাঘাটের ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়, এটা তাদেরকে ছোট করা হয়। এই জন্য সেনাবাহিনী না, পুলিশ দ্বারা এবং গোয়েন্দা সংস্থা দ্বারা উপজাতি এই শব্দগুলো না বলে আমাদের এই বাংলাদেশি চট্টগ্রাম ভাইদের অধিকারগুলোকে নিশ্চিত করা এবং তাদের দাবি দাবাগুলোকে শোনা, এবং সেই সাথে বিভিন্ন সমস্যা যারা তৈরি করতেছে তাদেরকে পুলিশের বিশেষ গোয়েন্দা ইউনিট তৈরি করে তাদেরকে চিহ্নিত করা, পাহাড়ে বেশি বেশি ড্রোন উড্ডয়নের মাধ্যমে বিভিন্ন জায়গায় যে ক্রাইমগুলো হয় ওইগুলোকে চিহ্নিত করা। আমরা রাষ্ট্রের কাছে দাবি রাখবো জনগণের নিরাপত্তা, খাদ্য, বাসস্থান, অধিকার, বেঁচে থাকার অধিকার, এগুলো আগে নিশ্চিত করুন। সবই প্রশাসন দ্বারা করার চেষ্টা করবেন না। আর মানুষের সবচেয়ে বড় যেটা অধিকার, রাজনীতিবিদদের কাছে সঠিক রাজনীতি করা এবং জনগণ রাষ্ট্রের জন্য রাজনীতি করা। আমরা যে কাজগুলো অনেক সময় ভুল করি, ব্যাঠিক রাজনীতির কারণে জনগণ এবং দেশ জাতির ক্ষতি হচ্ছে। আমরা আশা রাখবো ওই চট্টগ্রাম অধিবাসী ভাইদের জন্য প্রশাসনিক না, ভালোবাসা দিয়ে আর তাদের মাঝে আমাদের পুলিশ ভাইদের মাধ্যমে তাদেরকে তাদের মনের কথাগুলো শুনে তাদের প্রতিনিধিদের মাধ্যমে এগুলোকে সহজ করা, সমাধান করা, এটাই আশা রাখি। আল্লাহ তাআলা আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্বশীল আছেন, আল্লাহ তাআলা তাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।